আগামী জাতীয় সংসদ নির্বাচনে কমিশন নিরপেক্ষ রেফারির ভূমিকা পালন করবে এবং মাঠে যারা খেলতে চায় তারাই খেলবে। তবে ভোট সন্ত্রাসের দিন শেষ বলেও মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রবিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। সিইসি বলেন, জুনের মধ্যেই চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে নির্ধারিত নিয়মে তফসিল ঘোষণা করা হবে। এখন শুধু সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে নির্বাচন কমিশন।
ঈদের দীর্ঘ ছুটি কাটিয়ে রবিবার প্রথম কর্মদিবসে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin Eid পরবর্তী শুভেচ্ছা বিনিময় করেন নির্বাচন কমিশন সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে। পরে ঈদ শুভেচ্ছা জানান সাংবাদিকদের। আর এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি নাসির উদ্দিন বলেন, নির্বাচন কমিশন থাকবে নিরপেক্ষ রেফারির ভূমিকায়। যারাই ভোটের মাঠে খেলতে চায় তারাই খেলবে। তবে ভোট সন্ত্রাসের দিন শেষ বলেও মন্তব্য করেন তিনি। সিইসি বলেন, জাতীয় নির্বাচন আয়োজনে প্রস্তুত নির্বাচন কমিশন, এখন শুধু সরকারের সিদ্ধান্তের অপেক্ষায়। তবে অতীতের মতো প্রহসনের নির্বাচন বাংলার মাটিতে আর হবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। জুনের মধ্যে চূড়ান্ত হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করা হবে। এরপর আনুষ্ঠানিকভাবে নির্বাচনী সংবিধানের রীতিনীতি অনুযায়ী দুই মাস আগে ঘোষণা করা হবে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। এখন শুধু জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে সুস্পষ্ট বার্তার অপেক্ষায় নির্বাচন commission. Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।